আল্লাহ নবীজির নাম চারডো চাইল ভিক্ষা দেন। ক ওই পাড়ার কানা আর নুলা, কানা বলে দিদিয়া করছে আর নুলার এক বই। আমরা মাসে কি করলাম, একটু বই দেন আমি।
হাই রে হাই কপাল, বুড়া গেলাম গা, চুল ভাই হারলো, এ মিস্ত্রি বিয়াই করে আনলাম না।
আন্নের কথা বাদ দেন, আমার চিন্তা আমি বাঁচি না।
পারলাম
ভাই বাচ্চা আছে চাচা, গরিব মিসকিনকে কয়টা দান করেন চাচা। ভাই থেকে মানুষ আছে
খুঁজে দিস না।
সারাদিনের কত ভিক্ষা দিমু, সারাদিন দেখার ভিক্ষাই দিতেছি।
বাবান রে, এই যুগে আইসা বাবান রে মাসে এক মুঠ চাল দেয় না, আননে এক মগ চাল নয়ছেন ফকিরের নিগা। আন্নে মনে হয় অনেক খেলা বড় লোক হয়েছেন, আন্নের বড় লোক হওয়ার দিশা পাইছি। আল্লাহ আন্নে তিন বিয়া করার তৌফিক দান করুক, আর চার দানি মিয়া দেয়। আন্নে
এক বিয়া করে সুখ পাই না, তিন বিয়া করার দোয়া করো যাইন থেকে।
এরকম বড় লোক এক মগ চাল দিছেন, আন্নে মাসে এক মুঠো দেয় না। কিরে কি করলি তুই? এটা গাতাইলো মুরা, তুই মুরা দিছে তোর তো আমি এক মগের দোয়া করে আলাইছি তোর নিগা। তুই যদি বাপ পার রে, তুই আমাকে এক মগ চাল দে, তুই এক মুঠো তো চাল দেস নাই। তুই আমি ফকির দে, তুই আমার এক সম্পর্কে তোর ধারণা আছে রে।
আমরা কি তারা ফকির মিসকিন রে?
শালা ফকিরের বাচ্চা ফকির, দা তোর চাল দিমুই না।
এর আবার অ্যাটিটিউড, অন্য ফকির এলে এক মন্ত্রী গেলা জায়গা, তোর আবার হিসাবে তোকে বাজা দিছা যাইন থেকে।
কি বন্যা চাইছিলাম রে, ভাত পারের ঘরে ভাত পার যা, তবে তারা নাম হই না।
না না তুই ফাঁকলো
আল্লাহ নবীজির নাম চাদ্য চাইল ভিক্ষা দেন।
কি বা রাস্তা গো, হিন্দা যাওয়া না বাচ্চাটা মাই যাচ্ছে।
হ্যাঁ এই রাস্তা টাউন এলাকায় থাকি, গ্রামের পরিবেশ এটা।
ভাই অনেক তো এলাকায় এত ফকির কে?
ফকির দেন না তো দেন না, ফকির কেন দিলে এটা জানলেন নি, আপনি নিজেও এ কাম করলেন নি।
কে ভাই?
কি কই আর আপনার এই ধন সম্পদের কথা কি কই
না এনে ছোট লোকের হাতে আটা ফেলে আঙ্গু সময় নষ্ট হয়ে মানে অন্য বাড়িতে যাই। হ্যাঁ ভাই কই আছেন? আরে সরে না হ্যাঁ ভাই কই আছেন?
শুনবি তাহলে তুই? কি কই, ঢাকা বনানীতে দশতলা দুটো ফ্ল্যাট আছে, আর পাঁচ আরো দুটা শোরুম আছে, আইফোনের আর দুইটা শোরুম দিয়ে দিছি। এ ভাই ভাই ভাই,
ভাই এই জন্য তোরে কইছি না করলাম, এই ছোট লোকের আত্মা ছোট, ছোট্ট আত্মা।
এগুলো তো কইলাম যে ছোট লোক, ছোট আত্মা, ছোট আত্মা ভিক্ষা করি যাং আত্মা ছোট মনে করো, মাইসে চাল যাই তুই তার মনে করো।
বিএমডব্লিউটা আনতে পারলাম না, কিন্তু গাড়ি ঢুকবো না দেখে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমাকে একতলা ফ্ল্যাট দিমনি।
বাহ ভাই কি ভাই দিবে ভাই আপনার বাচ্চাদের ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই একতলা ফ্ল্যাট দিমনি আনে, হ্যাঁ সমস্যা নাই। এ রে ছোট লোক সেজন্য তখন না ছোট লোক পছন্দ না, মাথায় এ আল্লাহ মাথায় উঠা করস এখন পাই নিচে আইসা আর যা দিমু কইছি।
এই জন্য তোরে কইছি না করলাম। ভাই ভাই আমার ফেলার খুব দরকার।
কি কি ফ্ল্যাট?
ও
আচ্ছা যা, তোর বিয়ার বয়স, একটা ফ্ল্যাট দিমনি, সমস্যা নাই, যা।
ভাই আমি বিয়া করবো বুঝছেন, ভাই পাত্রী তো নাই, ফেলার ফেলারটাই দিয়ে টয়লেট টয়লেটটা বোঝা হয়েছে, টয়লেট পরিষ্কার করবেন নিয়ে একটা চাকরি দিলি।
আর হন তোর ফ্ল্যাট আঙ্গর আটতলা দশতলা বিল্ডিং তাই চাস নাকি বই দে নামাইছে, আর উমরা ন্যাং দশালি করে দুটো করে বই, আর আঙ্গুর কানা ওর এক বই, আর আঙ্গুর বই দে না, তুই কইতেছ বই হয় মুনতে কথা বই। আল্লাহ নবীজির নাম চারটাকে দেয়া যান, আল্লাহ নবীজির নাম। চাচা তাড়াতাড়ি দেন গো, দশ বাড়ি ঘুরে খানা গে।
বাড়ি আল্লাহ অনেক ভালো রে, আমাকে এক মগ চাইল দিছে। আল্লাহ জানে অনেক বরকত দেয়।
গতি নাই রে গতি নাই, দান ছাড়া গতি নাই। এক টাকা দান করিলে সত্তর টাকা পাওয়া যায়।
উস্তাদ দে আইন খামবে আছে গইল।
ন্যাংরা আমাক থেতে তুই কোনে যাস?
কানা কইলাম খাম আছে, কানা তো সই দেয় না। এমন আইন ওস্তাদ ঘুরে আইন, আর নাড়িও ফালা দিছে।
কিরে ন্যাংরা, তুই কি আমাক মাইরা হালার চাস নাহি?
উস্তাদ এই যে নাড়ি ধরেন। উস্তাদ বাড়িতে এসে পড়ছি।
গতি নাই রে গতি নাই। চাচা বাড়িতে আছেন না?
হবে একজনকে ভিক্ষা দিলাম, সারাদিন যদি আপনারা ভিক্ষা করবে রয়েছেন তাহলে আমরা খামু কি?
কেরা?
আমার এলাকায় ভিক্ষা নেগার আইছিল,
ওই পাড়ার এক মুরব্বী করে ফকির আইছিল।
বুড়া ফকির আইছিল।
হ হেরাই তো আইছিল, আয়া চাইল নিয়ে গেল।
না ভিক্ষা দেয় না, আঙ্গের মহল্লা আঙ্গ ভিক্ষা দিও না। ভিক্ষা না দিলে আমরা খামু কি? আমরা কি না খামর মু?
দে না জান গা, এত কথা কইেন না।
ডিজিটাল ফকির আইছিল।
জান না।
কানা তোর মহল্লায় ভিক্ষা করে আইছে, তুই জানোস না?
কার এত বড় সাহস আমার এলাকায় ভিক্ষা করে?
উস্তাদ আয় নগর রাস্তায় দেওয়া হইলি ধরে মারমু।
নু যাই দেখি, আমার চোখের সামনে পড়লি ওদের মারমু।
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
আল্লাহ নবীজি নাম।
যাই ভিক্ষা তো করলাম সারাদিন, ওরা না আছে কেন বাড়ি মেয়ে যাই।
এই ন্যাংরার জাত, মহল্লায় ভিক্ষা করে কোন হালাই এসে রে?
কি কস কানা? কানা তুই সই দাস না কেন আইসে?
আমি চোখে দেখলি কার আমার মহল্লায় কেউ ভিক্ষা ভিক্ষা না দে দেয়।
কানা তুই
ভিক্ষা নিবার যাই ফিরে আইছি।
তাহলে অগ অগ ধরে মারবি মারবি কি?
ওর রাস্তা খালি যা হলি হয় মুরব্বি না, মুরব্বির দাঁড়িয়ে রে ছিলি।
মুরব্বি শালা বিয়া করার না একটু আর কি দেওয়া যায়, ভিক্ষা করার না আইছে রে কান্না।
না রে দুটাই সাংবাদিক না রাইকো ডিজিটাল, আমার হলো ডিজিটাল কি করে
নাড়ি কো।
এই যে কান্না, এই যে
কো কানা দান।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন।
ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। ধন্যবাদ।